في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। বহু দূরে মদিনা, কেমনে যাব আমরা জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। আমি কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না। হায় হায় কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না। ওরে মুর্শিদ জানে ঠিকানা, হায় হায় মুর্শিদ জানে, যাব সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে সোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকর জ্ঞাপন করছি। এজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আজ পবিত্র ওরস মোবারকের দিবস, আজ ওরস মোবারকের রজনী sultanpara পাক দরবার শরীফে মুর্শিদ কেবলাজানের নির্দেশ ক্রমে সমস্ত আশেকান, জাকেরান, ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে নিয়ে আমরা আসতে পেরেছি। এজন্য সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। দো জাহানের বাদশাহ আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত শফিউল মুজনবিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নূরে মুজাসসাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছে।
উচ্চ স্বরে সকলে আবার বলি আলহামদুলিল্লাহ।
সকলে আবার আলহামদুলিল্লাহ।
আলোচনার পূর্বে স্মরণ করছি আমার শায়েখ, যিনি আমাকে সত্যের সন্ধান দেখাইছেন,
আমার শায়েখ তিনি আমাকে সত্যের সন্ধান দেখাইছেন,
যিনি আমার অন্ধকারের পথের দিশারি,
তিনি আমার অন্ধকারের পথের দিশারি,
আমার মুর্শিদ হযরত শাহ কামাল মাদ্দাজিলুল আলীর কদম মোবারকে ভক্তির চুম্বন রেখেই আজকে এই মজলিসের মাঝে আশেকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে পর্দার আলে মা এবং বোনদেরকে সকলকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ বা সালাম।
আমার মুর্শিদ হযরত শাহ কামাল আলীর কদম মোবারকে রেখে আজকে এই মজলিসের মাঝে আশেকান মুসলমানদেরকে নিয়ে পর্দার আলে মা এবং বোনদেরকে সকলকে জানাই আমার সালাম।
তো আমি বেশি সময় ভূমিকা নিব না, রাত্রি গভীর হয়ে আসতেছে।
তো আমি বেশি সময় ভূমিকা নিব না, হয়ে আসতেছে।
সামান্য সময় আপনাদের সামনে আপনাদের খেদমতে অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা সমাপ্ত করব বলে মনে করতেছি।
সামান্য সময় আপনাদের সামনে আপনাদের খেদমতে অল্প সময়ের মধ্যে আমি আমার আলোচনা সমাপ্ত করব বলে মনে করতেছি।
আমি যতটুকু আলোচনা করি আপনারা খেয়াল করে শুনবেন, একটা যদি কথা ছুটে যায় মিলাইতে পারবেন না।
আলোচনা করি, আপনারা খেয়াল করে শুনবেন, একটা যদি কথা ছুটে যায় মিলাইতে পারবেন না।
আমরা যত কিছুই করি না কেন অনেক ওয়াজ নসিহত বিভিন্ন স্থানে শুনিয়ে থাকেন, বিভিন্ন স্থানের বয়ান
আমরা যত কিছুই করি না কেন, অনেক ওয়াজ নসিহত বিভিন্ন স্থানে শুনে থাকেন, বিভিন্ন স্থানের বয়ান,
আর আমরা আমাদের এই তরিকতের বয়ান
আমরা আমাদের এই তরিকতের বয়ান
একটু আলাদা,
একটু আলাদা,
কাজকর্ম আলাদা, আকীদাও আলাদা।
কাজকর্ম আলাদা, আকীদাও আলাদা।
সুবহানাল্লাহ কন, আকীদা আলাদা না এক?
সুবহানাল্লাহ কন, আকীদা আলাদা না এক?
জোরে কন, আকীদা আলাদা।
জোরে কন, আকীদা আলাদা।
বলতে পারেন কোরআন শরীফের এই আকীদা সম্পর্কে আলাদা কি বোঝানো হয়েছে, ইনশাআল্লাহ আপনাদের সামনে
বলতে পারেন কোরআন শরীফের আকীদা সম্পর্কে বোঝানো হয়েছে, আপনাদের সামনে
তুলে ধরার চেষ্টা করব।
তুলে ধরার চেষ্টা করব।
আমি শুরুতে আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম
আমি শুরুতে আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম
কোরআন শরীফে 114টি সূরা আছে।
কোরআন শরীফে 114টি সূরা আছে।
কয়টি সূরা?
কয়টি সূরা?
জবাব দিতে হবে। কয়টি সূরা?
জবাব দিতে হবে। কয়টি সূরা?
114টি সূরা আছে।
114টি সূরা আছে, তার মধ্যে একটি সূরার নাম আছে সূরা আম্বিয়া।
তার মধ্যে একটি সূরার নাম আছে সূরায়ে আম্বিয়া। কোন সূরা নাম বলেন?
কোন সূরা নাম বলেন বলেন।
বলেন, সূরায়ে আম্বিয়া।
সূরা আম্বিয়া।
সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াত।
সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত।
কত নম্বর আয়াত?
কত নম্বর আয়াত?
দলিল দরকার আছে কি নাই?
দলিল দরকার আছে কি নাই?
জোরে কন।
জোরে কন।
দলিল ছাড়া কথা বললে মানা যাবে?
দলিল ছাড়া কথা বললে মানা যাবে?
জোরে কন, মানা যাবে?
জোরে কন, মানা যাবে?
দলিল ছাড়া কথা মানা যাবে?
দলিল ছাড়া কথা মানা যাবে?
অনেকে অনেক দাবি করতে পারে, যার রেকর্ড নাই, যার পর্চা নাই, যার নকশার সাথে কাগজের সাথে মিল নাই, সে যদি দাবি করে সে কি জমি জমা পাবে?
অনেকে অনেক দাবি করতে পারে, যার রেকর্ড নাই, যার পর্চা নাই, যার নকশার সাথে কাগজের সাথে মিল নাই, সে যদি দাবি করে সে কি জমি জমা পাবে?
পায়ে থাকে। তা প্রত্যেকটা জিনিসই দলিল যদি তার সপক্ষে থাকে মেনে নিতে হবে কিনা?
পায়ে থাকে। প্রত্যেকটা জিনিসের দলিল যদি তার সপক্ষে থাকে মেনে নিতে হবে কিনা?
জোরে জোরে কান।
জোরে জোরে কান।
অন্যথা কেউ যদি দাবি করে তা কি মানা যাবে?
অন্যথা কেউ যদি দাবি করে তা কি মানা যাবে?
মানা যাবে না। তা আমি দলিল সহকার আপনাদের সামনে তেলাওয়াত করতেছি
মানা যাবে না। দলিল সহকারে আপনাদের সামনে তেলাওয়াত করতেছি
বা করিয়াছি।
বা করিয়াছি।
আল্লাহ তাআলার ঘোষণা।
আল্লাহ তাআলার ঘোষণা।
ঘোষণা কার?
ঘোষণা কার?
জোরে কান, কার?
জোরে কান, কার?
কোনো মানুষের, কোনো মন্ত্রী মিনিস্টারের, কোনো প্রধানমন্ত্রীর, কোনো কারো না।
কোন মানুষের, কোন মিনিস্টারের, কোন প্রধানমন্ত্রীর, কারো না।
ঘোষণা একমাত্র কার?
ঘোষণা একমাত্র কার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা ঘোষণা করেন, হে নবী, কারে বলতেছে? জোরে কান, কারে বলতেছে? আল্লাহর রসুলকে বলতেছেন, হে রসুল, হে নবী, আপনাকে আমি দুনিয়ার মধ্যে কুল কায়নাতের মধ্যে, অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টি যত কিছু আছে সকলের জন্যই আপনাকে আমি রহমত হিসেবে প্রেরণ করেছে। কি হিসাবে? কি হিসাবে? জোরে কান, কি হিসাবে? সে রহমত আছে কি নাই? জোরে কান, আছে কি নাই? তাহলে রহমতকে, জোরে কান, রহমতকে নবী, রহমতকে আল্লাহর রহমতকে নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ রহমত হলো সে, আল্লাহ হলো রব্বুল আলামিন। আল্লাহ কি? রব্বুল আলামিন, তিনি সমস্ত কিছুর প্রতিপালক। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ হলো রব্বুল আলামিন। আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নিজেই যদি আমি প্রতিপালক, ওই প্রতিপালকের রহমত হলো আপনার আমার নবীজি। জোরে কোন কথা ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই রহমত আছে কি নাই?
সেই রহমত আছে কি নাই?
জোরে কোন আছে কি নাই?
আছে কি নাই?
যাহারা বলে নবীজির সাথে মিলাইয়া বলে নবীজি মানুষের মতো, অর্থাৎ আপনার আমার মতো।
যারা বলে নবীজির সাথে মিলাইয়া বলে নবীজি মানুষের মতো, অর্থাৎ আপনার আমার মতো।
কেউ কেউ ঘোষণা করে আমরা নবীর মতো।
কেউ কেউ ঘোষণা করে আমরা নবীর মতো।
এই কথাটা নবীর পক্ষে না বিপক্ষে?
এই কথাটা নবীর পক্ষে না বিপক্ষে?
জোরে কোন কথার বিপক্ষে না সপক্ষে?
জোরে কোন কথার পক্ষে না সপক্ষে?
ও মিয়া, যারা যদি বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের সাথে মিলাইয়া যদি কেউ ঘোষণা করে, ওই ব্যক্তি দিনদার, পরহেজগার, মুত্তাকি হইতে পারে কি পারে না?
যারা যদি বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেদের সাথে মিলাইয়া যদি কেউ ঘোষণা করে, ওই ব্যক্তি দিনদার পরহেজগার মুত্তাকি হইতে পারে কি পারে না?
পারেনি, পারেনি?
পারেনি, পারেনি, জোরে কান পারেনি।
জোরে কান, পারেনি? নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, ইসলামের সংবিধান সে মানে, কিন্তু নবীজিকে বলে নবীজির সাথে মিলাইয়া কয় আমিও নবীর মতো, ওই ব্যক্তি ইমানদার হইতে পারবেনি?
নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, ইসলামের সংবিধান সে মানে, কিন্তু নবীজিকে বলে নবীজির সাথে মিলাইয়া কয় আমিও নবীর মতো। ওই ব্যক্তি ইমানদার হইতে পারবেনি?
জোরে কান, পারবেনি?
জোরে কান পারবেনি?
যদি ভাই বন্ধুগণ আমার, এর মানে কি নবীজি কি অমিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুণ সকলেই হল মাসুম।
যদি ভাই বন্ধুগণ আমার, এর মানে কি নবীজি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলেই মাসুম, সুবহানাল্লাহ সকলেই কে মাসুম, অর্থাৎ তাদের কোনো গুনাহ, তাদের কোনো গুনাহ, গুনার সাথে তাদের সম্পৃক্ত নাই।
সুবহানাল্লাহ কোন, সকলেই কে মাসুম? অর্থাৎ তাদের কোনো গুনাহ, তাদের কোনো গুনার সাথে তাদের সম্পৃক্ত নাই। আর আমরা যারা দুনিয়ার মধ্যে আছি আমরা প্রত্যেকেই গুনার সাথে যুক্ত।
আর আমরা যারা দুনিয়ার মধ্যে আছি আমরা প্রত্যেকেই গুনার সাথে যুক্ত, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে মুক্ত, আর আমরা হলো গুনার সাথে যুক্ত।
নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ থেকে মুক্ত, আর আমরা হলো গুনার সাথে যুক্ত।
জোরে কোন কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বন্ধুগণ, এই জন্য আমি বলতেছি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি হলো নূরে মুজাসসাম। সুবহানাল্লাহ কোন নূরে মুজাসসাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর হিসেবে এক শ্রেণী মানুষ কিন্তু মাইনে নেয় না। কথা ঠিক কিনা? নেয়নি নেয়নি। নবীজি কিসের? নূরের। নবীজি কিসের? আবার জোরে কন, নবীজি কিসের? ও মিয়া, নবীজিকে কোনো অংশে যদি কেউ ছোট বা খাটো করতে চেষ্টা করে, তাই যেই করেই হোক, কথার দ্বারা হোক, আমলের দ্বারা হোক, আপনার চলাফেরার দ্বারা হোক, যেই ব্যক্তি যদি ছোট করতে চায়, ও মিয়া, সে হোক সে মুফতি সাহেব, হোক সে হাফেজ সাহেব, হোক সে মাওলানা সাহেব, হোক সে যত বড় ডক্টর হোক না কেন, বলেন নবীজিকে যদি একটু ছোট বা খাটো করতে ইচ্ছা করে, মনের থেকে কথা বলে, এই ধরনের কথা বা আলোচনা করে, ওই ব্যক্তি ইমানদার হইতে পারছেনি? জোরে কান হইতে পারবে নি? ইমানদার যেই ব্যক্তি না, তার জন্য কালেমা আসতে পারে না। ইমানদার যেই ব্যক্তি না, তার জন্য নামাজ আসতে পারে না। যেই ব্যক্তি ইমানদার না, তার জন্য মাহে রমজান শরীফের রোজা না। যেই ব্যক্তি ইমানদার না, তার জন্য কোরআন না। জোরে কোন কথা ঠিক কিনা?